হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি এসেছি মন যা চাই টু পয়েন্ট জিরো সাথে আজকে একটা নতুন রেসিপি নিয়ে সকালে খাওয়ার লুডুস। তা লুডুস বানাতে যে যে লুডুস রান্না করছি, তাতে রান্না করতে দেখুন আমি নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, ওখানে পেঁয়াজ নিয়েছি, এখানে টমেটো লম্বা করে কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ আছে, ডিম আছে, তিন প্যাকেট লুডুস, ডিম, চিংড়ি মাছ, আর এখানে আছে লঙ্কা কুচি, এখানে রসুন কুচি লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে লুডুস তিন প্যাকেট, এই লুডুসগুলো কেটে নেবো। নিয়ে আজকে রান্না করতে যাব নতুন ধরনের একটা রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটা নিত্য নতুন দেখতে থাকবেন। আপনারা কিন্তু দেখেন আমার রান্নাগুলো, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না, কিন্তু তার জন্য আমার মনে খুব কষ্ট লাগে। আপনারা এগুলো করলে আমি খুব খুশি হব। এই দুই প্যাকেট লুডু ঢেলেছি, এই দেখুন লুডুসগুলো এরকম ধরনের। এই যে আর এক প্যাকেট এখনো ঢালবো, এই আর এক প্যাকেট ঢেলে দিলাম। দেখুন কেমন ধরনের এগুলো। এবারে তাহলে চলুন রান্না করে গিয়ে রান্নাটা শুরু করে দিই। বন্ধুরা এবার দেখুন আমার জলটা ফুটে গেছে, এবার লুডুসগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তাহলে ভাঙবো না, এভাবে আস্তে উঠিয়ে দিয়ে দেবো। সব লুডুসগুলো দিয়ে দিলাম। লুডুসটাকে সিদ্ধ করে নেবো। জলটা গরম, জলটা বসিয়ে এক চামচ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে লুডুসগুলো দিয়ে দিলাম। এবারে লুডুসটা যাতে গায়ে গায়ে লেগে না যায় তার জন্য ওতে একটু তেল দিয়ে দেবো। ওতে একটু তেল দিয়ে দিলে তাহলে একটা গায়ে আর একটা লেগে যাবে না। এবারে ও ফুটতে থাকবে।
লুডুসটা বেশ সিদ্ধ হয়ে গেছে, লুডুসটাকে আমি নামিয়ে নিচ্ছি। লুডুসটাকে এবার ঢেলে দেবো। দিয়ে বন্ধুরা দেখুন, তেলটা দিয়ে গরম করে নিয়েছি আর লুডুসটা ঢেলে নিয়েছি। ওটাকে লুডুস বলা হয়, চাউমিন বলা হয়, কেউ বলে লুডুস, কেউ বলে চাউমিন। এখন আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। তিনটে ডিমে একটু লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে ফাটিয়ে ভাজি করে নেব। ডিমগুলোকে ভাজি করে নিয়ে ডিমটা আস্ত এইভাবে তোলার চেষ্টা করব, মোগলাই যেভাবে বানায় সেইভাবে তোলার চেষ্টা করব। হয়েছে প্রায়। ডিমটাকে এবার এবার ভেজে উঠলে একটা প্লেটে তুলে নেব। এই বন্ধুরা, ডিমটাকে তোলার সময় দুটো করে ভাঁজ করে নিলে সমস্যা নেই, কেন এগুলো আমার কাটতে হবে লম্বা লম্বা করে, তার জন্য ডিমগুলো এইভাবে তুলে নিচ্ছি। এই ডিমগুলোকে তুলে নিলাম।
কাঁচা ঝাল এক কেজি ষাট টাকা।
এই ডিম তুলে নিয়েছি। এবারে এতে চিংড়ি মাছটা ভাজি করে নেবো।
পেঁয়াজ, দেশি পেঁয়াজ দুই কেজি একশো, রসুন এক কেজি একশো, কাঁচা ঝাল এক কেজি ষাট টাকা।
চিংড়ি মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে রেখে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে কড়াইতে দিয়ে দিলে মাখানো হয়ে যাবে।
পেঁয়াজ, দেশি পেঁয়াজ দুই কেজি একশো, রসুন এক কেজি একশো, কাঁচা ঝাল এক কেজি ষাট টাকা।
চিংড়ি মাছটা ভাজি করে নিচ্ছি।
পেঁয়াজ, দেশি পেঁয়াজ দুই কেজি একশো, রসুন এক কেজি একশো, কাঁচা ঝাল এক কেজি ষাট টাকা।
চিংড়ি মাছটা ভাজি করে তুলে নেবো। চিংড়ি মাছটা ভাজি করে তোলার পরে বন্ধুরা দেখেন চিংড়ি মাছটা ভাজি হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে দেবো এতে আলুটা, আলুটা ভাজি করে নেবো। আলুটা লম্বা লম্বা ভাজি হবে। এতে একটু হালকা লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। আর এইভাবে আস্তে আস্তে নাড়া দেবো আর আস্তে আস্তে ভাজি হয়ে যাবে। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম অল্প, আর দিয়ে দিলাম হলুদ। এইভাবে পাঁচে পাঁচে দেবো, এইভাবে ভাজিটা হবে আলুটা। তারপরে তুলে নেবো ভাজি করে। তাহলে বন্ধুরা আলুটাও ভাজি হয়ে গেছে, লম্বা লম্বা সুন্দর তুলে নিয়েছি। এবারে আমি দেবো এতে রসুন কুচি। রসুনটা কাঁচা থাকলে গন্ধ বেরোয়, তার জন্য রসুন কুচিটা আগে দেবো। রসুনটাও লম্বা লম্বা করে কুচি করে নেবো।
রসুন কুচির পরে দেবো পেঁয়াজ কুচি। রসুনটা হয়ে গেছে ভাজি ভাজি, পেঁয়াজটা কুচি দেবো। ওই আলু ভাজি, ডিম ভাজি, তারপরে ওইসবের ভাজি তেলে ডোবা বলে তেলটা একটু কালো কালো লাগবে। যাই হোক, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজি করে নেবো। বন্ধু দেখুন পেঁয়াজটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। যারা লঙ্কা কম খাবে, বাচ্চারা থাকলে বাড়িতে আপনারা কম দিতে পারেন। আমি বড় বড় করে কেটে দিয়েছি কেন, যারা খাবে না তাদের গালে পড়লে লঙ্কাগুলোকে ওরা বেছে বেছে ফেলে দেবে, সেগুলো খাবে না, রেখে দেবে সাইডে। আর এবার আমি দিয়ে দেবো টমেটোগুলোকে। ধরুন আপনার বাড়িতে সস নেই, নুডলস রান্না করে ম্যাগি রান্না করেছেন, চাউমিন, চাউমিন নুডলস ম্যাগি যেটাই বলুন না কেন, এখন সেখানে আপনার যদি বাড়িতে টমেটো থাকে তাহলে আপনি কুচিয়ে এইভাবে এতে দিতে পারেন, সেটা দিলে অনেক সুন্দর ভালো লাগবে খেতে। দিয়ে তবে দেখতে হবে টমেটোটা যেন কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। যতক্ষণ কাঁচা কাঁচা গন্ধটা, কাঁচা কাঁচা ভাবটা থাকবে ততক্ষণ তেলে দিয়ে নাড়াচাড়া দিতে হবে। এবারে আমি এতে দিয়ে দেবো অল্প একটু হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম।
চিনি। এবারে এতে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো, কেন ওই টমেটোগুলো দেবো তো সামান্য একটু, আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন, আমি সামান্য অল্প একটু দিয়ে দিয়েছি। এভাবে টমেটোগুলো এইভাবে দিলে টমেটোগুলো একসাথে গলে গেলে সসের মতনই হয়ে যাবে তেলের মধ্যে। এইভাবে না ভেজে। এবারে আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো, সেটা ভেজে গুঁড়ো করে রাখা, সেই গুঁড়োটা দিয়ে দেবো। এই গুঁড়োটা ছাড়া আর কোনো মশলা এতে দেওয়া হবে না। এইবারে বন্ধুরা আমি আস্তে করে চাউমিনগুলোতে দিয়ে দিচ্ছি, একেবারে দেবো না, কিছু এখন দেবো, কিছু একটু পরে দিয়ে নেড়ে নিয়ে আবার দেবো। একেবারে চাউমিনগুলো দিলে নাড়া যাবে না একসাথে। আমার জিনিস হিসাবে পাত্রটা ছোটো হয়ে গেছে, ভেবেছিলাম এর মধ্যে হয়ে যাবে, কিন্তু ওই জন্য দুবারে দিয়ে নেড়ে চেড়ে নিলে বেশি ভালো হয়।
দ্বিতীয়বার আমি আর চাউমিনগুলো সব দিয়ে দিচ্ছি। এটা আমি আলু ভেজে তুলেছিলাম। এবার এটা আস্তে আস্তে নাড়তে হবে যেন পড়ে না যায়। যদি আপনার চাউমিনটা একটু নরম হয়ে যায়, কিন্তু তেল লাগলে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে ছেড়ে দেবে, দলা দলা হয়ে থাকবে না। তারপর আপনি খাবার সময় যখন পরিবেশন করবেন সেই সময়টাই আস্তে আস্তে নাড়া দিয়ে নাড়া দিয়ে চামচ দিয়ে ভেঙে নিলে সবটাই ছাড়িয়ে যাবে। বললাম না আমার অনেক বেশি হয়ে গেছে, এইগুলো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো, এর সাথে মিশিয়ে তারপরে বাকি জিনিসগুলো এতে দেবো। এতে সবটাই লবণ দেবো, সবটাই দিয়ে মাখানো। আপনারা অনেকে যারা চাউমিনে হলুদ খান না, তাদেরকে চাউমিন সাদা দেখতে লাগে, সাদা চাউমিন অনেকে খেতে চায় না। আর যারা হলুদ খান তাদের তো ভালোই লাগে, কিছু কিছু হলুদ দেওয়া হয়েছে। এবারে আমি দিয়ে দেবো যে আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তলা উপর করে করে। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়েও আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এবারে দিয়ে দেবো ডিমগুলোকে। বন্ধুরা দেখো সব জিনিস লম্বা বলে ডিমগুলোকেও কেটে লম্বা লম্বা করে নিয়ে নিয়েছি। দেখুন ঝুরঝুর ঝুরঝুর করে হচ্ছে ডিমগুলো, ডিমগুলো লম্বা সুন্দর করে কাটা। এবারে আমার হয়ে গেছে এটা। আর একটু নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে দেবো। সবটা একসাথে মেশালে চাউমিন রেডি। আমি কোনো সস দেবো না আজকে, সেই কারণে টমেটোগুলো দিয়ে দিচ্ছি ওর সাথে। আপনারা চাইলে আপনাদের ঘরে থাকলে আপনারা অবশ্যই করে দেবেন, দিয়ে খেয়ে নেবেন। এর বন্ধুরা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, আমি চাউমিনটা হয়ে গেছে, এই যে নামিয়েছি। এ কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে অনেকখানি ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। এবার আপনারা যদি এইভাবে চাউমিনটা বানাতে চান তাহলে আমি যেভাবে বানিয়েছি সেইভাবে সুন্দর করে বানাতে পারেন। ডিমগুলো দেখুন কত লম্বা করে কত সুন্দর করে কেটে দিয়েছি, আলুটা আর বিশেষ করে চিংড়ি মাছগুলো আছে এর ভিতরে, কিছুটা তলায় চাপা পড়ে গেছে, উপরে কিছুটা দিয়ে দিয়েছি। আর আপনাদের যদি এটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে আমার এই রান্নাটা অন্য বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমার রেসিপিটা, আমাকে এক লাখ লাইক করে দিন। আমি নিত্য নতুন এরম রান্না অনেক রেসিপি আপনাদের নিয়ে আসবো আপনাদের সামনে। আমি সাথে মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য একটা রান্না নিয়ে অন্য রেসিপিতে।